কামাই করে যাবো আঙ্গুর দেশে, হেন দিয়ে পানির দামে জুয়া খেলায় টাসে। পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, কথা দিলাম বিয়ার আগে কামাই করে খাবো। পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, কথা দিলাম বিয়ার আগে কামাই করে খাবো, কামাই করে খাবো। করুম না বিয়া আমি শিক্ষা হইছি অহন, মা কয় বিয়া করবি বয়স হইছে কহন, আমি কই কামাই করে টাকা বানাম যহন, সুন্দর একটা মাইয়া দিকে বিয়া করুম তখন। কথা হইনা আমার বাবা রাগ উঠে গেল, পুলা হইলো হাতির মতন কামাই কোথায় গেল। আমি কই আপা জান টেনশন কেন করো, দোয়া রাখো পুলা তোমার হইব মেলা বড়, হইব মেলা বড়। পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, কথা দিলাম বিয়ের আগে কামাই করে খাবো। পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, কথা দিলাম বিয়ের আগে কামাই করে খাবো। পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, কথা দিলাম বিয়ের আগে কামাই করে খাবো। পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, কথা দিলাম বিয়ের আগে কামাই করে খাবো। যখন গলায় এই কথা কইছে আঙ্গো নানির মেয়ে খালাই, আমরা পুলা বলে দেখতে খারাপ কইছে কোন হালায়, আজকাল রাস্তাঘাটে বেড়াই না সেরি মানুষের জ্বালায়, মাথা বুঝাই বুদ্ধি বেড়ে চুর যখন গলায় এই কথা কইছে আঙ্গো নানির মেয়ে খালাই, আমরা পুলা বলে দেখতে খারাপ কইছে কোন হালায়, আজকাল রাস্তাঘাটে বেড়াই না সেরি মানুষের জ্বালায়। তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, এই গান কয়ে আমি এখন ভাইরাল হয়েছি। দুনিয়াটা লাল নীল সাদা সাদা কালা, হেঁটে থাকবো ঘরের ভিতরে আমি মারুম তাল। আমরা চলে যাই লোকে আমরা করি না যে ক্ষতি, আমরা চলে যাই লোকে আমরা করি না যে ক্ষতি। আঙ্গ বাড়াবাড়ি করলে আঙ্গ নাই কোনো গতি, তুমি ভালো কাম দেহ জানি সতী নারীর প্রতি। গ্রামে থেকে তাই আমরা দেনে করে গাইল, আবার বাইতে নাই খাবার আবার কুত্তা হেচাল। আমরা পুলা কি জিনিস সেটা বুঝলি তোরা কাল। আমরা হাওয়াই উড়ি মাটিতে থাকি না স্টাইল, সবাই রাস্তাঘাটে ফটো নিয়ে পিক ব্যাং বলে। গ্রামের ছেলে ফেমাস হলো কত মানুষের চলে, উপরে তারিখ তলে দেশ তলে তলে, অহন লাখ মানুষের মুখে আনোয়ার ভাই নাম চলে। মনে যা আহে আমি তাই আজকে কম একটু কষ্ট করে গেলে আমি সব কিছু পাবো। অল্প ওয়েট করার র্যাপ জগতে এত ফেমাস হমো, অল্প ওয়েট করার র্যাপ জগতে এত ফেমাস হমো, কয়দিন পরে এক লাখ ছোট লাখ টাকা নিমু, লাখ টাকা নিমু। আরে মাথা বুঝাই বুদ্ধি বেড়ে চুর যখন গলায় এই কথা কইছে আঙ্গো নানির মেয়ে খালায়, আমরা পুলা বলে দেখতে খারাপ কইছে কোন হালায়, আজকাল রাস্তাঘাটে বেড়ে না সেরি মানুষের জ্বালায়, মাথা বুঝাই বুদ্ধি বেড়ে চুর যখন গলায় এই কথা কইছে আঙ্গো নানির মেয়ে খালায়, আমরা পুলা বলে দেখতে খারাপ কইছে কোন হালায়, আজকাল রাস্তাঘাটে বেড়াই না সেরি মানুষের জ্বালায়। তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, এই গান কইয়ে আমি এখন ভাইরাল হয়েছি দুনিয়া।
এরকম দর্শক, তো আমি আজকে ভক্তরডবা বাজার উপস্থিত আছি, কিন্তু এই ছেলেটা দেখুন বয়স মাত্র হয়েছে আট বছর, আটে থনে হয়তো নয় বছর। তো আপনারা নিশ্চয় কমেন্ট শেয়ার ফলো এবং ভাইরাল করে দেওয়ার চেষ্টা করবেন। আর তথ্যগুলো তুলে ধরবো যে কোন ক্লাসে পড়ে আর নাম কি। তোমার নাম কি ভাইজান?
আনোয়ার
আনোয়ার। তোমার বাবার নাম?
মুকসেদ
বাড়ি কই?
বাজার।
তোমার মা বাবা দুজনে আছে?
বাবা আছে
মা নাই? কি হয়েছে?
চলেছি।
চলে গেছে। এবং বাড়িতে আছে না মরে গেছে না ডেড হয়েছে?